সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন, শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের দুটি কিডনি ধ্বংস করা হয়েছে। দুটি কিডনি বলতে উনি বলে বোঝাচ্ছেন ফিনান্সিয়াল সেক্টর এবং এনার্জি সেক্টর। যারা ফিনান্সিয়াল সেক্টর খেয়েছে তারা এনার্জি সেক্টরও খেয়েছে। তার মানে একটা সিন্ডিকেট করে তারা এই সেক্টরগুলো ধ্বংস করেছে। বিগত সরকারের আমলে প্রবৃদ্ধি তথ্য উপাত্তে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি বেসরকারি বিনিয়োগ ছাড়া প্রবৃদ্ধি দেখানো হয়েছে, যেখানে ট্যাক্স জিডিপি বাড়েনি। দৃশ্যমান উন্নয়ন দেখাতে গিয়ে গত ফ্যাসিবাদী সরকার তিনি সামাজিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য মানুষের ধ্বংস করে দিয়েছেন। আজকে আমাদের মধ্যে ভেদাভেদ, শিক্ষা সংস্কৃতি বলতে আমাদের মধ্যে কিছু নেই এবং এই দুর্নীতি এবং দেশের বর্তমান আইন শৃঙ্খলা নিয়ে আমাদের এই স্টুডিওতে কথা বলবার জন্য এসেছেন অধ্যাপক ডাক্তার আব্বাস উদ্দিন, সভাপতি ড্যাব চট্টগ্রাম। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আরেকজন অতিথি আছেন এমডি জসিম উদ্দিন, বিশিষ্ট আইনজীবী এবং তরুণ প্রজন্মের অহংকার। আমার এখন প্রথম প্রশ্ন হচ্ছে ডাক্তার অধ্যাপক আব্বাস উদ্দিন, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বিগত 16 বছরের চট্টগ্রামে চিকিৎসা খাতে কী রকম দুর্নীতি হয়েছে বলে আপনি মনে করেন?
সারা বাংলাদেশে যেরকম যে পরিমাণ দুর্নীতি হয়েছে, চিকিৎসা খাতের থেকে বাইরে কোনো কিছু ছিল না, বরং ক্ষেত্র বিশেষে চিকিৎসা খাতে দুর্নীতির পরিমাণ অনেক অনেক বেশি ছিল। বিশেষ করে আপনারা দেখেছেন যে করোনার সময় করোনার টিকা নিয়ে একটা দুর্নীতি হয়েছে বড় ধরনের। ইন্ডিয়াকে টাকা দেওয়া হয়েছিল 2000 কোটি টাকা। আমরা শুনেছিলাম যে এটা বেক্সিমকোর মাধ্যমে, সালমান এফ রহমান বেক্সিমকোর মাধ্যমে দেওয়া হয়েছিল। সেই টাকাটা কিন্তু বাংলাদেশে কি ফিরে এসছে নাকি আসে নাই, এটা কিন্তু কেউ জানে না। সেই যে শুরু হলো, এই যে আমরা দেখলাম যে করোনা পরীক্ষা করার জন্য যারা বিদেশগামী যাত্রী ছিল তাদের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় সেন্টার দেওয়া হয়েছে। সেখানে যথেষ্ট দুর্নীতির মাধ্যমে টাকা পয়সা নিয়ে সেই সেন্টারগুলো দেওয়া হয়েছে এবং তাদের সিলেক্টিভ মানুষকে এই সেন্টারগুলো দেওয়া হয়েছে যাতে তারা অবাধে সেখান থেকে টাকা কামাতে পারে। তারা তাদের মতো করে আমাদের সিভিল সার্জন অফিসের সিভিল সার্জনকে, তারপরে আমাদের ডাইরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যারা ছিলেন তাদেরকে নিয়োগ থেকে শুরু করে এবং টিএইচএফপিও যাদেরকে থানা নির্বাহী কর্মকর্তা বলা হয়, স্বাস্থ্য কর্মকর্তা, তাদের নিয়োগ পর্যন্ত তারা প্রতিটা স্তরে স্তরে তারা সাজিয়ে গেছেন এবং তারা যথেষ্ট পরিমাণে দুর্নীতি, বিভিন্ন লাইন আছে স্বাস্থ্যের, ওই লাইনগুলো থেকে বিভিন্ন পরিমাণ টাকা তারা দুর্নীতি করেছেন।
স্বাসিব যে অন্যায়গুলো স্বাস্থ্য খাতে করেছে, আপনারা ড্যাব একটি সম্মানিত এবং পরিশীলিত একটি সংগঠন, আপনারা আসলে কি এই বিষয়ের আবার শুরু হবে, না আপনারা নিয়ম নীতির মধ্য থেকে, শৃঙ্খলার মধ্যে থেকে কাজ করবেন?
ইনশাল্লাহ আপনি জানেন যে আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া স্পষ্টভাবে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত এই মেসেজটা পৌঁছে দিয়েছেন যে কোথাও যদি কোনো রকমের দুর্নীতি হয় তাহলে ওনারা এটা টলারেট করবেন না। আমরা সেই ধারাবাহিকতা হিসেবে ড্যাব চট্টগ্রাম মহানগর এই প্রোগ্রামে বসেই আমরা কথা দিতে পারি যে ইনশাল্লাহ ভবিষ্যতে যদি বিএনপি সরকার গঠিত হয় তাহলে ড্যাবের মাধ্যমে কোনো ধরনের দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না।
এখন আমার প্রশ্ন হচ্ছে, এমডি জসিম উদ্দিন, আপনি বিশিষ্ট আইনজীবী, দীর্ঘদিন আইন অঙ্গনে কাজ করছেন এবং একজন তরুণ আইনজীবী হিসেবে আমাদের এই বীর চট্টলার কৃতি সন্তান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতা নেয়ার পর থেকেই একদিন এক ইস্যু নিয়ে তাকে বিরক্ত করবার চেষ্টা করছে, ব্যর্থ করবার চেষ্টা করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ইসকন নেতা কৃষ্ণ প্রভুপাদকে গ্রেফতার করার পরপরই আমরা দেখতে পেলাম ইসকন লীগ নামক সন্ত্রাসীরা অ্যাডভোকেট সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছে।
এ ব্যাপারে আপনার অভিমত কি?
এই যে চিন্ময় প্রভুকে তারা গ্রেপ্তার করেছে ঢাকায়, কিন্তু ঢাকায় গ্রেপ্তার করার পরে দেখেন ওনাকে কিন্তু সেদিন ডিবি অফিস মিন্টু রোডে ওনাকে রাখা হয়েছিল। ওনাকে যে চিরঙে নিয়ে আসা হবে সেই বিষয়ে কিন্তু আমাদের জেলা আইনজীবী সমিতি অবগত ছিলেন না। আমি জানি না, এখানে আমাদের চট্টগ্রামের আপনি একটা জিনিস না বললে নয় যে এই 24-এর 5ই আগস্টের পর থেকে তারা আমাদের চট্টগ্রাম একটা শান্ত ছিল। আমাদের চট্টগ্রামের পরিবেশটা সবসময় শান্তশিষ্ট, কোনো ধরনের এখানে আওয়ামী পেচিসটা সেরকম কোনো ধরনের অপতৎপরতা চালাতে পারে না। যে আমাদের বর্তমান সিটি মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন সবসময় আমাদের চট্টগ্রামের 41টি ওয়ার্ডে 43টি যে সাংগঠনিক ওয়ার্ডে আছেন এবং প্রতিটা ইউনিটে উনি প্রতিটা নেতাকর্মীকে নির্দেশনা দিয়েছেন যে যাতে কোনো ধরনের আমরা এই যে আওয়ামী পেশিদের যে অপতৎপরতা এবং তাদের যে কোনো ধরনের ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য আমরা দেখেছি বিভিন্ন মন্দিরেও আমরা আমাদের মন্দিরে পাহারা দিয়ে ও হ্যাঁ মন্দির ছাত্র যে পাহারা দিয়ে দেয় আমরা
মাদ্রাসার ছাত্ররা মন্দিরে পাহারা দিত এবং যার কারণে গত পূজায় কোনো দুর্ঘটনা ঘটেনি।
পূজায় কোনো দুর্ঘটনা ঘটেনি। এবং বিএনপির প্রতিটা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু প্রতিটা পূজা মণ্ডপে পাহারা দিয়ে নিরাপত্তা দিয়েছে আপনি দেখেন। কিন্তু আমরা দেখেছি ওনাকে চিন্ময়কে যেহেতু অ্যারেস্ট করার পরে ওনাকে সে রাতে রাতে চিরঙে জজ কোর্টে, আমাদের চিরং যেহেতু একটা সুন্দর এখানে পরিবেশ শান্ত আছে, সৃষ্ট আছে, সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য ওনাকে গ্রেপ্তার করে দিনে রাতে রাতে এখানে চিরঙ্গে সকালে নিয়ে আসা হয়েছে। আমরা দেখেছি সকালে, আমরা অতীতে আমরা দেখেছি যে কোনো বিএনপি নেতা, সাধারণ নেতাকে যখন কোর্ট বিল্ডিংয়ে আনা হতো, সাধারণ কোনো নেতাকর্মী তাদের আশেপাশে যেতে পারতো না। মানে তাদেরকে আমরা যখন সাধারণ আইনজীবীরা কোর্টে প্রবেশ করতাম সেখানে আমাদেরকে তল্লাশি করা হতো আমরা আইনজীবী কিনা, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হওয়ার পর আমরা কোর্টে প্রবেশ করতাম। তাহলে আমি মনে করি এটা একটা যথেষ্ট ষড়যন্ত্রের একটা সামঞ্জস্যতার অংশ আছে যে ওনাকে, হ্যাঁ একটা দেশি বিদেশি চক্রান্ত আছে যে ইন্ডিয়াও আপনি দেখেন ভারত আমাদের দেশের বিরুদ্ধে ইতিমধ্যে অনেক ধরনের অপতৎপরতা তাদের বিভিন্ন মিডিয়ার মধ্যে, বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে বাংলাদেশকে কীভাবে, বাংলাদেশের গণতন্ত্র কীভাবে ধ্বংস হয়ে যায়, আমাদের দেশের যে ঐক্যতা কীভাবে নষ্ট হয়ে যায়, সেই বিষয়টা তারা অপতৎপরতা তাদের রয়েছে।
অংশ এবং দেশি বিদেশি চক্রান্ত
আপনি দেখেন যে ওই চিন্ময় প্রভুকে সকালে নিয়ে আসার পর পুলিশ ছিল একদম নির্বিকার, প্রশাসনের তাদের যে এইরকম একজন ইসকনের একজন সন্ত্রাসী, তিনি ইতিমধ্যে সারা বাংলাদেশে আলোচিত সমালোচিত তার বক্তব্যের কারণে। তাহলে এই ধরনের একজন ইসকন সন্ত্রাসীকে কোর্ট বিল্ডিং আনা হচ্ছে, তাহলে এখানে কোর্ট বিল্ডিংয়ের একটা যাতায়াতের যে সাধারণ মানুষ, এই যে ইসকনের এতগুলো মানুষ কোর্ট বিল্ডিংয়ে প্রবেশ করলো কীভাবে? তাহলে তাদেরকে যদি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এখানে যাতায়াতের একটা কড়ারোপ করতেন, তাহলে এ ধরনের সে সাহসটা ওনারা পেত না। তাহলে প্রশ্ন আমরা কী করলাম, ওনার জামিন, ওনাকে যখন বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওনাকে CW দিলেন, দেওয়ার পরেই ওনারা আমাদের প্রিজন ভ্যানের উপরে দাঁড়িয়ে নাচানাচি করতেছে।
পেত না।
ওনারা যে ওনাদের নিয়ন্ত্রণ, ওনাকে উনি থাকবে পুলিশের নিয়ন্ত্রণে, পুলিশের নিয়ন্ত্রণ না গিয়ে উনি ওদের ইসকনদের যারা ওনার ভক্তরা ছিল, ভক্তদের নিয়ন্ত্রণে উনি চলে গিয়ে ওনারা বিভিন্ন এখানে লুটপাট, একদম এই চেয়ারম্যানের নিচে থেকে যতগুলো গাড়ি ছিল গাড়িগুলো ভাঙচুর করছে। পাশাপাশি আমাদের আসার সময় আমাদের কোর্ট বিল্ডিংয়ের যিনি মসজিদ আছেন সেই মসজিদের দিকে তারা ঢিল ছুড়ে আমাদের মসজিদের গ্লাসগুলো ভেঙে ফেলছেন। সেই আইনজীবী আমরা যখন সেই দিকে যাই তখন আমরা যখন ওনারা কি করছে, আমাদের যখন যে আমাদের সাইফুল ইসলাম আলিফ, উনি ওনার আমরা বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, ওনার দাড়ি ছিল, উনি ইসলামিক মাইন্ডে ছিল, উনি এই বৈষম্যের বিরুদ্ধে যে বৈষম্য বিরোধী আন্দোলনে উনি সবসময় তৎপর ছিলেন। তারও ধারাবাহিকতা ওনাকে টার্গেট করে ওনাকে এখান থেকে নিয়ে গিয়ে কুপিয়ে তারা হত্যা করেছে। এটা একটা আমি মনে করি একটা হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টির একটা ওরা যে একটা ষড়যন্ত্র, সেটা এখানে একদম স্পষ্ট ক্লিয়ার।
এখন আমার প্রশ্ন হচ্ছে অধ্যাপক ডাক্তার আব্বাস উদ্দিন, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আওয়ামী লীগের 15 বছরের সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংক খাতে, এ ব্যাপারে আপনার অভিজ্ঞতার কথা বলুন।
এই যে একটা হযবরল অবস্থা, এটা সৃষ্টি হয়েছে একমাত্র যে ব্যাপক দুর্নীতি শেখ হাসিনা করে গেছেন। এটা আপনি নিশ্চয়ই জানেন যে লন্ডনের একটা পত্রিকায় এসেছিল শুধু 57 বিলিয়ন ডলার তাদের পরিবারের ছেলে, তারপরে শেখ হাসিনা নিজে, শেখ রেহানা এবং ওনার মেয়ে টিউলিপ সিদ্দিকী সহ এদের ববি, এদের সার্কেলের ভিতরে এদের পরিবারের কাছেই শুধু 57 বিলিয়ন ডলার। তাহলে এত বিপুল পরিমাণ টাকা এবং অন্যান্য সব মিলিয়ে দেখা গেল যে প্রায় 100 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে চলে গেছে। তাহলে এত বিপুল পরিমাণ যদি টাকা এ দেশ থেকে চলে গিয়ে থাকে, এই যে আমরা যে এটা আমাদের ভাগ্য ভালো হতে পারে, ডক্টর ইউনূস সরকার আসার পরে আমরা অন্তত একটু দাম হলেও আমরা কিনে টিনে খেতে পারছি চাল ডাল, কিন্তু উনি যদি থাকতেন ফ্যাসিস্ট গভর্নমেন্টের প্রধান, তাহলে আমরা 500 টাকা দিয়েও 1 কেজি চাল কিনে খেতে পারতাম না। দেশের এই অবস্থা হয়ে গেছে। টাকার তারল্য শূন্যতা তো আছে, এবং টাকা ছাপানো হয়েছে, সে যে টাকাটা ছাপানো হয়েছে সেটাও এখন আর ব্যাংকে নাই, কারণ ব্যাংক থাকলে তো টাকা দিয়ে দিত যে আমার ঠিক আছে ডলারের নাই, আমার কাছে টাকা আছে নিয়ে যান। তাহলে এখানে আমরা যারা সাধারণ গ্রাহক আছি, সেই গ্রাহকের এখন নানান ধরনের অসুবিধার সমস্যা চারিদিকে, টাকার অভাব চারিদিকে, কোনো ব্যাংকেই ঠিকমতো তাদের পেমেন্ট দিতে পারতেছে না গ্রাহকদেরকে।
এখন ব্যাংকিং সেক্টরে যে দুর্নীতি হচ্ছে, অলরেডি কয়েকটি ব্যাংকে রেড নোটিশ জারি করা হয়েছে আপনি বলছেন, এখন এগুলো উত্তরণের উপায়টা কি?
উত্তরণের উপায় হচ্ছে দুটা। একটা হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূস, উনি সম্মানিত মানুষ আমাদের, উনি ইকোনমিক সেক্টরে ওনার অনেক যথেষ্ট অবদান, সারা বিশ্ব চিনে। উনি যদি এই দুর্নীতিবাজদের টাকা যেখানে যেখানে নিয়ে গেছে সেখান থেকে যদি উনি এই টাকাগুলা নিয়ে আসতে পারেন কোনোভাবে, তাহলে আমাদের এই যাত্রা, আমাদের দেশটা আবার স্বাবলম্বী হয়ে যাবে।
রাইট,
এই হলো একটা। আরেকটা হচ্ছে যে যে সমস্ত ব্যাংক এখন দেউলিয়া হয়ে গেছে বা রেড নোটিশ দেওয়া হচ্ছে, তাদেরকে কিছু ভর্তুকি সরকারের থেকে দিয়ে আপাতত ক্রাইসিস কাটানোর জন্য এই ব্যাংকগুলোকে আপাতত সচল রাখতে হবে। নাহলে দুটা সমস্যা হবে, ওখানে যারা চাকরি করে তারা একেবারেই তাদের চাকরি শূন্য হয়ে বেকার হয়ে যাবে। বিশাল একটা জনগোষ্ঠী ওখানে চাকরি করেন ব্যাংকে, সুতরাং এদেরকে বেকারত্বের দিকে ঠেলে বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে।
বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়।
এটা একটা, তাহলে সরকার যদি এখানে একটু নিজের থেকে কিছু টাকা দিয়ে এই ব্যাংকগুলোকে সচল রাখে, তাহলে আমার মনে হয় এই আপাতত এই থেকে পরিত্রাণ আমরা পেতে পারি।
আমার এখন এমডি জসিম উদ্দিন, আপনি 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে শেখ হাসিনা যেভাবে মানুষ হত্যা করেছে, ঠিক আজকের এত বছর পরে অ্যাডভোকেট সাইফুলকে লগি বৈঠা দিয়ে এবং কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে ইসকন লীগ এদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া দরকার আপনি মনে করছেন?
একটা বিষয় লক্ষ্য করবেন যে আমাদের ইসলামের, আমাদের মুসলমানদের মধ্যে যদি এ ধরনের কেউ ইন্ডিয়ার গুজরাটের মধ্যে যদি কোনো একজন হিন্দুকে হত্যা করত, তাহলে আমাদের মুসলমানদের সেখানে কি পরিস্থিতি হতো। এই যে আমাদের একজন মুসলমানকে ওনারা হত্যা করেছেন, কুপিয়ে হত্যা করেছেন, একদম নৃশংসভাবে যেটা হত্যা করেছেন, এই ধরনের হত্যাকাণ্ড আমাদের কোর্ট বিল্ডিংয়ের যারা আমাদের সিনিয়র লয়ার আছেন ওনারাও কোনো সময় যে এই দীর্ঘ কোনোদিন দেখেন একজন আইনজীবীকে এভাবে ওনার পেশাগত কাজের দায়িত্বের জায়গায় এসে ওনাকে এভাবে হত্যা করেছেন। এই যে এই ধরনের ওদের যে অপতৎপরতা, সন্ত্রাসী কার্যকলাপ, আপনি দেখেন এটা ইসকনটা সৃষ্টি হয়েছে কিন্তু আমেরিকার 1966 সালে তাদের একটি সামাজিক এবং একটা ধর্মীয় শান্তি সম্প্রীতির জন্য এবং একটা সাম্প্রতিক অসাম্প্রদায়িক একটা দেশ, প্রতিটা দেশে অসাম্প্রদায়িকতা একটা সৃষ্টির জন্য।
শান্তি সম্প্রীতি সৃষ্টির জন্য
কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওনারা দেশের মধ্যে এখন বিভিন্ন দেশে ওনাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, আপনারা জানেন সেটা। এখন বর্তমানেও এখন বাংলাদেশের জনগণের একটা চাহিদা, সেটা একদম আপামর জনগণের চাহিদা যে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ যদি করা না হয় ভবিষ্যতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে এবং হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা দ্বন্দ্ব ভবিষ্যতে আরও বাড়ারও একটা সম্ভাবনা আছে আমি মনে করি।
আমাদের মধ্যে যে কমিউনাল হারমোনি, সাম্প্রতিক সম্প্রীতি, এটি নষ্টে ইসকন কি কাজ করছে?
অবশ্যই আমার যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ এখন ইসকনকে দিয়েই, যেহেতু আমাদের এই যে ফেসিস্ট হাসিনা এখন ইন্ডিয়ার মধ্যে বসে আছে, ইন্ডিয়ায় থেকে উনি এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে ইসকনকে দিয়ে বাংলাদেশে একটা ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করে। একটা জিনিস ক্লিয়ার যে হিন্দু এবং ইসকনের মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমরা হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নেই, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, হিন্দুদের মধ্যেও তাদের সাথে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু হিন্দুদের মধ্যে যারা উগ্রবাদী আছে, তাদের হিন্দুদের মধ্যে যারা উগ্রবাদী ইসকন, তাদের বিরুদ্ধে আমাদের যথেষ্ট আপত্তি রয়েছে। আমরা মনে করি ওনাদের বাংলাদেশে এই ধরনের ইসকনের যে কার্যকলাপ দ্রুত বন্ধ করা এই সরকারের উচিত বলে আমি মনে করি।
অধ্যাপক ডাক্তার আব্বাস উদ্দিন, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, প্রশাসনের শৃঙ্খলা ফিরে আসেনি, ডক্টর ইউনূসকে বিরক্ত করবার জন্য, ডিস্টার্ব করবার জন্য, সে মানে ফেইল করবার জন্য প্রতিবার বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং এমনকি একদিনও উনি বিশৃঙ্খলা ব্যতীত থাকতে পারেননি। এখন এই আইন শৃঙ্খলার উন্নয়নে আপনার মতামত কি?
প্রশাসনের একদম 1 থেকে শুরু করে 10 পর্যন্ত এর যে লেয়ারগুলো আছে, প্রত্যেকটা লেয়ারে তিনি ক্ষমতায় থাকবার জন্য, তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য এই লেয়ারগুলো তারা সাজিয়েছিলেন। এবং আপনি জানেন বিভিন্নভাবে বিসিএস এবং নন বিসিএস নানান ক্যাডারের মাধ্যমে এই পদগুলোতে তিনি তার লোকগুলোকে সাজিয়ে নিয়েছিলেন। এখন উচিত ছিল, যেটা একবার লতিফুর রহমান সাহেব আপনার মনে আছে যে ক্ষমতায় ওনাকে যখন তত্ত্বাবধায়ক ক্ষমতা দেওয়া হলো, উনি এসেই রাতারাতি সবগুলো চেঞ্জ করে ফেললেন, সব সচিবদেরকে চেঞ্জ করে ফেললেন, ডিসিদেরকে চেঞ্জ করে ফেললেন, প্রত্যেকটা থানার ওসিকে চেঞ্জ করে ফেললেন। যার ফলে হলো কি, তাদের মধ্যে একটা ভীতিকর অবস্থা তৈরি হলো। এই ভীতিকর অবস্থার কারণে গিয়ে যে যাকে যেখানে পাঠানো হয়েছে সেই ওই এলাকাটা আবার পুনর্ভাবে সুন্দর শৃঙ্খলাপূর্ণ করে তুললেন। পরবর্তীতে দেখা গেল যে ওই নির্বাচনটা খুব সুন্দর এবং সুষ্ঠু হয়েছিল এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছিল। কিন্তু আমরা এখানে দেখলাম, এটা আমার মনে হয় ডক্টর ইউনূস স্যারের একটা সরলতার বা উদারতা হতে পারেন।
উদারতা, সরলতা।
উনি যারা ছিলেন, যে যেখানে ছিলেন তাদেরকে রেখেই উনি কাজ করার চেষ্টা করছেন। এটাই হচ্ছে উনার আমার মনে হয় সবচেয়ে একটা বড় ভুল একটা ধারণা।
আমার অভিমত হলো তিনি সমগ্র বিশ্বে সমাদৃত, কিন্তু বাংলাদেশের মানুষ যে এত খারাপ, আমার মনে হয় প্রফেসর ইউনূস এটা বুঝতে কষ্ট হচ্ছে এবং যার ফলে প্রশাসনের কোনো লেয়ারে আওয়ামী লীগ ছাড়া কেউ নেই।
কষ্ট ঠিক মতো
ওনার এখন এই বিষয়ে আপনার মতামত কি?
এই যে এই অবস্থা থেকে উত্তরণ হতে পারত কয়েকটা কারণে। যারা খুব সুনির্দিষ্টভাবে প্রমাণিত দুর্নীতিবাজ এবং তাদের পক্ষে কাজ করেছেন, বিশেষ করে এরকম কিছু আপনার এনএসআই, তারপর আপনার জিএফআই, তারপরে বিভিন্ন থানার ওসি, পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা ছিলেন, আমরা দৃশ্যত খুব বেশি গ্রেপ্তার হয়েছেন, যারা এত বেশি পরিমাণ মানুষের উপর
ডিজিএফআই, আপনি একটা কথা বলেছেন ভীতি সঞ্চার আগের তত্ত্বাবধায়কের সময়, এই আমলে ভীতি সঞ্চারটা হচ্ছে না কেন?
ভীতিটা হয়নি, কারণ ওই যে যারা যে যেখানে ছিল, যে টায়ার যে ছিল সে সেখানে রয়ে গেছে, তাকে কোনো প্রশ্ন করা হয়নি, তাকে আইনের আওতায় আনা হয়নি, তাকে সুযোগ দেওয়া হয়েছে পালিয়ে যাওয়ার। তারা বিভিন্ন জায়গায় চলে গেছেন, অনেকে অনেকে জয়েন করেনি। এমত অবস্থায় একটা, যেহেতু আমাদের 3 দিন দৃশ্যত এবং কার্যত কোনো সরকারও আমাদের ছিল না, এই যে চলে যাওয়া, চলে যেতে দেওয়া, অবাধে চলে যাওয়াটা, এটাই আমাদের জন্য সবচেয়ে বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। এটা স্যারের একটা উদারতা হোক, একটা বোঝার অসুবিধা হোক, এটা থেকে উত্তরণ ঘটানোর জন্য খুব স্ট্রিক্ট মনোভাব নিয়ে ওনাকে এগিয়ে যেতে হবে।
আমার শেষ প্রশ্ন হচ্ছে এমডি জসিমউদ্দিন, দেশে আইন শৃঙ্খলার দিন দিন অবনতি হচ্ছে, একজন আইনজীবী হিসাবে এই আইনকে আরও উন্নত করবার জন্য অলরেডি ডাক্তার আব্বাসউদ্দিন বলেছেন, আপনার অভিমত কি এই অন্তর্বর্তী সরকারের কাছে?
গভর্নমেন্টের যে টোটাল ফার্স্ট টু লাস্ট তাদের যে বডিগুলো আছে, যে সব এখনও স্বৈরাচারের দোসররা এখনও তারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন অঙ্গে মানে ওরা এখনও অবস্থান করছেন, ওনারাই চাচ্ছেন যে এই সরকারকে বিব্রত অবস্থায় ফেলার জন্য এবং এদের এই সরকার ব্যর্থ করার জন্য। আমাদের উচিত এখন সে মানুষগুলোকে ফিক আউট করা, যে ফিক আউট করে কারা এই স্বৈরাচারী দোসরদের ইচ্ছা বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে, ফিক আউট করে দ্রুত আমাদের আইনশৃঙ্খলা, যেহেতু জনগণের রোল অফ ল যদি আমরা দেশের প্রতিষ্ঠা করতে চাই, তাহলে জনগণের শাসন যদি আমরা চাই, তাহলে জনগণের জানমাল নিরাপত্তার জন্য গভর্নমেন্টকে সর্বোচ্চ এই ক্ষেত্রে একদম জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হবে। কেননা জনগণের মাল যদি আমরা যান মাল যদি নিরাপত্তা করতে না পারি, তাহলে দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা আসবে না। শান্তি শৃঙ্খলার জন্য আমাদের যেটা দরকার, আমাদের প্রতিটা গভর্নমেন্টের যে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, পুলিশ প্রশাসনে যারা আছেন তাদেরকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া, যাতে এই দেশের প্রতিটা অন্যায়কে প্রশ্রয় না দেওয়া এবং যারা যারা এই স্বৈরাচারী দোষারদের যারা এখনও বিভিন্ন মামলার আসামি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা।
ধন্যবাদ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখেছেন আমি প্রথমে বলেছিলাম যে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের সাথে সুর মিলিয়ে আমার আজকের এই দুইজন অতিথি অধ্যাপক ডাক্তার আব্বাসউদ্দিন এবং অ্যাডভোকেট এমডি জসিমউদ্দিন, তারাও একই কথা বলেছেন। বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্র শেষ করে দিয়েছে এবং বাংলাদেশের আইন অঙ্গন বলতে, ন্যায় বিচার বলতে, সামাজিক বিচার বলতে, মূল্যবোধ বলতে, যেটা একসময় আমাদের দেশে আমরা সিনিয়র জুনিয়র মানতাম, একজন আরেকজনকে শ্রদ্ধা করতাম। 16 বছরের ফ্যাসিবাদী সরকার সেই শ্রদ্ধাবোধের জায়গায়, সামাজিক মূল্যবোধের জায়গায়, শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যাংক খাত সবচেয়ে বেশি লুটপাট করেছে ব্যাংক খাত। তো আমরা আশা করছি জনাব আব্বাসউদ্দিন এবং জসিমউদ্দিন, আপনারা দুইজন আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র থেকে আপনাদেরকে ধন্যবাদ এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।